আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন একটা ছোট ভুলের কারণে IMO একাউন্ট হ্যাক হয়ে যেতে পারে আপনার? আজ আমি আপনাদেরকে দেখাবো IMO একাউন্ট সেফ রাখার কিছু গোপন ট্রিক, যেগুলো ব্যবহার করলে আপনার অ্যাকাউন্ট থাকবে 100% নিরাপদ। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক জানার বিষয় আছে। তো প্রথমেই আমি প্রবলেম সম্পর্কে বলি। যেমন মানুষ বলে যে IMO একাউন্ট হ্যাক হয়ে গেছে, নাম্বার থাকলেও লগ ইন করতে পারছি না, বা অন্য কেউ অ্যাকাউন্ট ব্যবহার করতেছে কিন্তু আমি বুঝতে পারতেছি না। এইসব আসলে ইমোর কোনো দোষ না, এটা জাস্ট আপনার সেটিং এর বিষয়। আপনি এই ভিডিওটা দেখলে সবকিছু শিখবেন। তো পরের আমরা প্রথম যে স্টেপ যাব সেটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। তো টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং এটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমে আমরা ইমো অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আপনি একটা অপশন দেখতে পাবেন যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে দেখতে পাচ্ছেন যে 2 নম্বর অপশনটা log in protection, তো লগ ইন প্রোটেকশনে ক্লিক করে আপনি এখানে বেসিক প্রোটেকশন যে টু স্টেপ ভেরিফিকেশন যে অপশনটা শো করতেছে, আপনি জাস্ট এই অপশনটা অন করে দিবেন, টু স্টেপ ভেরিফিকেশন। দেন আপনার ফোনের যদি কেউ ভেরিফিকেশন কোডও পেয়ে থাকে, তারপরও আপনার ফোনে কেউ লগ ইন করতে পারবে না, অন্য কোনো ফোন থেকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে না। সেকেন্ড যেটা হচ্ছে স্ট্রং বিষয়, আপনারা ওখানেই থাকবেন। আপনি একটা লগ ইন পাসকোড লক রাখতে পারেন। পাসকোড লকটা হচ্ছে গিয়ে যেরকম আপনার ফোনটাকে কেউ ইউজ করলে বা আপনার অ্যাকাউন্টে কেউ অ্যাক্সেস করলে পাসকোড ছাড়া সে ঢুকতে পারবে না। এখানে পাসকোড কি ব্যবহার করা যায়, আমি এখানে মার্ক করে দেখাচ্ছি, এইখানে পাসকোড ব্যবহার করা যায়। আপনি পাসকোড ব্যবহার করলে আপনার সবথেকে সুবিধা যে আপনার ফোন পাসওয়ার্ড জানা থাকলেও কেউ আপনার ইমোতে লগ ইন করতে পারবে না, বা আপনার ফোন তার কাছে হাতে থাকলেও সে লগ ইন করতে পারবে না। তো এখানে অনেকেই আছে 1 2 3 4 বা তার জন্মসাল পাসকোড হিসেবে ব্যবহার করে। আপনি অবশ্যই এটা করবেন না, কারণ আপনি পাসকোড হিসেবে ব্যবহার করলে জন্মসালের পাশাপাশি অন্য যে কোনো একটা সংখ্যা ব্যবহার করেন যেটা আপনিই জানেন শুধু, আর কেউ জানে না। তো আমরা এরপরে যেটা হচ্ছে গিয়া, অন্য কোনো ফোনে যদি আপনার ইমো লগ ইন হয় তো এটা আপনার ফোনে অ্যালার্ট আসে। সো আপনি সবসময় অ্যালার্ট চেক করবেন যে আপনার ফোনে যে মেসেজটা আছে সেটা অ্যালার্টটা পেয়ে অন্য কোনো ফোনে অ্যাক্সেস হচ্ছে কিনা আপনি সেটা দেখবেন, সাথে সাথে আপনার পাসকোড পরিবর্তন করবেন। দেন আমরা যে কোনো অচেনা লিঙ্কে ক্লিক করবো না। যেমন অনেকেই আছে যে ফ্রি গিফট বা অ্যাকাউন্ট ভেরিফাই লিঙ্ক, এই ধরনের লিঙ্কে ক্লিক করে, এগুলো আসলেই সম্পূর্ণ স্ক্যাম। এইসব ধরনের কোনো কিছুই নেই। কোনো লিঙ্ক বা লিঙ্কে ক্লিক করব না, কোনো কোড কাউকে দিব না, এটা হচ্ছে আমাদের মূল কাজ। দেন আমরা অন্য কোনো অ্যাকাউন্ট অন্য ফোনে খোলা থাকলে লগ আউট করুন। কিভাবে, সেটা হচ্ছে গিয়ে প্রথমে আমরা, যেমন আমি প্রথম থেকেই দেখাচ্ছি আপনাকে, আমার প্রোফাইল আইকনে গেলাম। প্রোফাইল আইকনে যাওয়ার পর সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন।
ম্যানেজ ডিভাইস, আমি জাস্ট ম্যানেজ ডিভাইসের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার মাল্টি ডিভাইস অন করা আছে, কিন্তু আমার একটা ফোনই চালু করা আছে। আপনি এখানে প্রথমেই গিয়ে মাল্টি ডিভাইসটা অফ করে দিবেন। এই মাল্টি ডিভাইসটা অফ করার মানে আপনার এই একটা ফোন ছাড়া অন্য কোনো ফোনে আপনার অ্যাকাউন্টে লগ ইন হবেই না। আপনি এটা করবেন, এটা করা মাস্ট। সো অন্য কোনো অ্যাকাউন্টে লগ ইন করা থাকলে আপনি লগ আউট করে দিবেন। দেন আমরা যেটা করব, নিয়মিত আমাদের অ্যাপসটাকে, আমাদের যেমন ইমো অ্যাপসটাকে নিয়মিত আমরা প্লে স্টোর থেকে আপডেট করব নিয়মিত, কারণ বিভিন্ন সফটওয়্যার বাগ হয়ে থাকে, সেগুলোর জন্যই প্লে স্টোর এটার আপডেট আসে। তো আপনারা নিয়মিত আপডেট করবেন। ফোনে যদি আপনার লক না থাকে, অবশ্যই একটা ফোনে লক স্ক্রিন ব্যবহার করবেন, কারণ যে কেউ আপনার ইমোটা অ্যাক্সেস করতে পারে না যেন। তো এই হচ্ছে আপনার মূলত সিকিউরিটি বা এইসব সিকিউর থাকার সম্পূর্ণ টিপস। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর একটা আমি বিষয় আপনাদেরকে বলবো, খুব কম মানুষ জানে যে সিম সোয়াইপ হলে ইমো হ্যাক করতে পারে মানুষ, কিন্তু এটা অনেকেই জানে না। আসলে সম্ভব, সিম সোয়াইপ করে আপনার ইমো হ্যাক করা সম্ভব। তাই এনআইডি দিয়ে আপনি যে কয়টা সিম কিনেছেন সবসময় তথ্য হালনাগাদ করবেন। সিম হারালে সাথে সাথে সিমটি ব্লক করবেন কাজে না লাগলে, এবং কাজে লাগলে অবশ্যই তুলে ফেলবেন। এটাই হচ্ছে আজকের সবথেকে বেশি বড় টিপস। এই পর্যন্তই আমি লাস্টে আসার জন্য বলেছিলাম যে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, কারণ এটা অনেকেই জানেন। এই ট্রিক্সগুলো যদি ফলো করেন আপনার ইমো অ্যাকাউন্ট থাকবে পুরোপুরি সেফ 100%। ভিডিওটা কাজে লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর কোনো ইমো সমস্যা থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।